নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে খুব সুন্দর সুন্দর সানচিক কনুর এসছে, অ্যাডাল্ট পেয়ার ডিএনএ পেপার সমেত, এবং সানকনুর এসছে ডিএনএ পেপার সমেত অ্যাডাল্ট পেয়ার। তো আজকে হাটে কী দামে বিক্রি হচ্ছে আপনাদের দেখাবো, আর ভিডিওটা প্রথম থেকে দেখুন। আজকে খুবই ভালো ভালো পাখি এসছে, সুন্দর সুন্দর প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভিডিও শুরুতেই মাত্র 3000 টাকা জোড়া, হোয়াইট প্যাচলেস ককটেল 3000 টাকা জোড়া, সঙ্গে ব্ল্যাক প্যাচলেস ককটেল আছে 2500 টাকা জোড়া, পার্ল প্যাচলেস ককটেল আছে 2500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। সুন্দর সুন্দর প্যাচলেস ককটেলগুলো পেয়ে যাচ্ছেন 2500 এবং 3000 টাকা জোড়ায় গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো সুন্দর সুন্দর প্যাচলেস ককটেলগুলো আপনারা যদি নিতে চান তো অবিলম্বে চলে আসুন গড়িয়া পাখির হাটে। এরকমই সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহেতেই আসে। তো প্যাচলেস ককটেলটা অনেক দিন পরে এলো, আপনাদের দেখালাম। আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, স্কিপ না করে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। তো এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট বেঙ্গলি ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে আজকে মাত্র 300 টাকা জোড়া। 300 টাকা জোড়ায় এই অ্যাডাল্ট বেঙ্গলি ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি 320 এবং 350 টাকা জোড়ার পেয়ে যাচ্ছেন। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, কিছু সেমি অ্যাডাল্ট পাখি আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে নিতে পারবেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 320 টাকা থেকে 350 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। এবারে কিছু ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 1300 টাকা জোড়া। লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। সুন্দর সুন্দর লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের।
এবারে কালো ককটেল এবং ফ্রন্ট ককটেল দেখতে পাচ্ছেন 1200 টাকা জোড়া। কালো ককটেল, ফ্রন্ট ককটেল 1200 টাকা জোড়া। পাইট ককটেল পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চাইছেন তাদের বলবো, আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন, সঙ্গে আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে আপনাদের ভিডিও বিনামূল্যে প্রচার করে দেব। এবারে ফ্রন্ট বেঙ্গলি দেখতে পাচ্ছেন, ফ্রন্ট বেঙ্গলি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, তবে বেঙ্গলির ক্ষেত্রে কিন্তু মেল ফিমেল বাছা একটু কঠিন আছে। তো যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই বেছে নিতে পারবেন। সুন্দর সুন্দর বেঙ্গলি আছে, খুবই ভালো কোয়ালিটির। আপনারা আসুন, নিয়ে যান এই সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো। এবারে বন্ধুরা অ্যাডাল্ট ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, খুবই দেখুন তেড়ে কামড়াতে আসছে। তো এই সুন্দর অ্যাডাল্ট পেয়ার যদি নিতে চান তো গড়িয়া পাখির হাটে চলে আসুন, 2500 টাকা জোড়া। একেবারে অ্যাডাল্ট পেয়ার ইয়েলো সাইড কোনুর পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়ায়। খাঁচার একদম আশেপাশে গেলেই তেড়ে আসে, ওই দেখুন এরকমই ব্রিডিং মোডে যখনই আসে কোনুর পাখি এরকমই কিন্তু মানে তেড়ে কামড়াতে আসে। তো আপনারা এই অ্যাডাল্ট পেয়ার যারা নিতে চান, মেল ফিমেল কনফার্ম করা আছে, 2500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। গড়িয়া পাখির হাটে সুন্দর ইয়েলো সাইড কোনুর পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়ায়, একদম ব্রিডিং পেয়ার। এবারে এক ঝাঁক ফিশার অফলাইন দেখতে পাচ্ছেন, পাখির কালার কোয়ালিটি খুবই ভালো। আপনারা ভিডিও দেখছেন কত সুন্দর কালার দেখুন, মাত্র 1500 টাকা জোড়ায় এই ফিশার অফলাইনগুলো আজকে গড়িয়া পাখির হাটে বিক্রি হচ্ছে। ফিশার অফলাইন মাত্র 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফিশার অফলাইন লাভবার্ড মাত্র 1500 টাকা জোড়া। খুবই সুন্দর গুড কোয়ালিটির পাখি আছে, আপনারা যারা নিতে চান অবিলম্বে চলে আসুন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর, হ্যামস্টার সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো পোষ্য এখান থেকে নিয়ে যেতে পারবেন। প্রত্যেক হাটে আপনাদের আসতে হবে, প্রত্যেক হাটেই কিন্তু অ্যাভেলেবেল থাকে না। তো যে হাটে আসে আপনাদের দেখায়, আপনারা যারা নিতে চান প্রত্যেক হাটেই আসুন। মোটামুটি খরগোশটা প্রত্যেক হাটেই দেখা যায়, বাকিগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। তো আপনারা যেগুলো নিতে চাইবেন প্রত্যেক হাট ভিজিট করুন, কোনো না কোনো হাটে পেয়ে যাবেন। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এগুলো সেমি অ্যাডাল্ট আছে, মাত্র 280 টাকা জোড়া।
সেমি অ্যাডাল্ট পাখি মাত্র 280 টাকা জোড়া। আর বন্ধুরা, ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো কিন্তু খুচরো দাম, সেলারদের দাম। তো আপনারা যারা নিতে চান তারা এই খুচরো দামেই নিতে হবে। যারা একটু বেশি পরিমাণে নেবেন সেক্ষেত্রে সেলারদের সঙ্গে কথা বলে নেবেন তারা পাইকারি দেবে কিনা। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, সঙ্গে ইয়েলো সাইড কনুর আছে। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সুন্দর সুন্দর পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে অ্যাডাল্ট সানকনুর এবং সানচিক কনুর এসছে। সানচিক কনুর দুজোড়া এবং অ্যাডাল্ট এই সানকনুরটা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 13,000 টাকা জোড়ায় এই সুন্দর অ্যাডাল্ট সানকনুরটা আপনারা পেয়ে যাচ্ছেন। নিউ অ্যাডাল্ট পাখি আছে, আপনারা মেল ফিমেল দেখে ডিএনএ পেপার দেখে নিতে পারবেন। এত সুন্দর পাখির কোয়ালিটি আপনারা পাবেন না বন্ধুরা। যারা সানকনুর বাড়িতে এক দু জোড়া রাখতে চান, এরকম কনফার্ম মেল ফিমেল আপনারা পাবেন না, ডিএনএ পেপার আপনাদের হাতেই দিয়ে দেবে। তো এই সানকনুরটা আপনারা যে সেলারের কাছে দেখছেন, সেলারের নাম কার্তিক দা। আর কার্তিক দা গত সপ্তাহেও সানকনুর এসেছিলো অ্যাডাল্ট পেয়ার, সানচিকও এনেছিল। তো এরকমই সানচিক কার্তিক দা স্টলে বিগত সপ্তাহ ধরে দেখা যাচ্ছে, আগের সপ্তাহে এনেছিল, সেটাও সেল হয়ে গিয়েছে। আর আজকে সানচিক এবং সানকনুরটা রয়েছে, আপনাদের দেখাচ্ছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। মাত্র 13,000 টাকা জোড়ায় এই আজকে সানকনুরের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা থেকে শুরু করে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা থেকে 1500 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ড। তবে কোন পাখির কী দাম আছে আপনারা পছন্দ করুন এবং সেলারদের থেকে জেনে নিতে পারবেন। যারা প্রথম থেকে ভিডিওটা দেখছেন তাদের অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের দেখাবো সানচিক কনুর একদম ডিএনএ পেপার আপনাদের ভিডিওতেই দেখাবো, কত বয়স আপনারা দেখে নেবেন। আর বয়স তো আপনাদের ডিএনএ পেপারে দেয়া থাকবে, রিং অনুযায়ী আপনারা ম্যাচ করে নিতে পারবেন। এবারে বদ্রি পাখি। এবারে বন্ধুরা এক ঝাঁক কনুর পাখি দেখতে পাচ্ছেন, এখানে ব্লু ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 3000 টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তবে সবগুলোই নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। ব্লু ইয়েলো সাইড কনুর 3000 টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুর 2000 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখিরহাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন 1200 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো ককটেল 1200 টাকা জোড়া। কালো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়ায়। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এক্সোটিক ফিঞ্চের গোল্ডেন ফিঞ্চ আছে, গোল্ডেন ফিঞ্চ 1500 টাকা জোড়া। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, একদম অ্যাডাল্ট পেয়ার আছে। সেই সঙ্গে ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 600 টাকা জোড়া। আর ফ্রন্ট বেঙ্গলি আছে, ফ্রন্ট বেঙ্গলি 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গোল্ডেনের কালারগুলো দেখুন, খুবই সুন্দর কালার। এরকমই সুন্দর সুন্দর পাখি আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। শুধু পাখির কালার নয়, পাখির কোয়ালিটিও খুব দুর্দান্ত কোয়ালিটির পাখি আছে। আপনারা আসুন, এখানে আসলেই বুঝতে পারবেন এরকমই সুন্দর সুন্দর পাখি আপনারা পেয়ে যাবেন। গোল্ডেন ফিঞ্চ 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া এই সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন, স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া। সেই সঙ্গে কিছু জেব্রা ফিঞ্চ ও বেঙ্গলি ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চ এবং বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 280 এবং 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তবে স্টার ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন একদম অ্যাডাল্ট পেয়ার। বেঙ্গলি এবং জেব্রা ফিঞ্চ ও অ্যাডাল্ট পেয়ার আছে, অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চাইছেন তারা অবশ্যই প্রচার করতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে আপনাদের bird selling video free of কস্টে প্রচার করে দেবো। একেবারে বিনামূল্যেই প্রচার করে দিই প্রত্যেকের ভিডিও, আপনাদেরও ভিডিও প্রচার করে দেবো। তো এবারে সুন্দর সুন্দর লুটিনো বদ্রি দেখতে পাচ্ছেন 400 টাকা জোড়া। লুটিনো বদ্রি 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
এবারে বন্ধুরা এক ঝাঁক পাইনঅ্যাপেল কোনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কোনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া। পাইনঅ্যাপেল কোনুর 2000 টাকা জোড়া। তবে কালার কোয়ালিটি খুবই ভালো, অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না, নন ডিএনএ পাখি আছে। বন্ধুরা গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে নিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সানচিকের এই যে ডিএনএ পেপার আপনাদের সামনেই রয়েছে, ভিডিওতে দেখাচ্ছি। মেল ফিমেল কনফার্ম আছে, দুজোড়া আছে, দুজোড়ারই ডিএনএ পেপার আছে। তো দেখুন মেল ফিমেল আপনাদের রিং অনুযায়ী দেখে নিতে পারবেন, এটা কনফার্ম আছে মেল ফিমেল। তো দেখুন সানচিকের কালার এবং কোয়ালিটি। আগের সপ্তাহে আপনাদের সানচিক দেখিয়েছিলাম 15,000 টাকা জোড়া, আজকে ধামাকা অফার সানচিক কোনুর মাত্র 12,000 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, মাত্র 12,000 টাকা জোড়া এই সুন্দর সানচিক কোনুর পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। আর যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত আসেননি, এই সুন্দর সুন্দর সানচিক কোনুরগুলো নিতে চান, তারা অবশ্যই কার্তিক দার সঙ্গে যোগাযোগ করুন। মাত্র 12,000 টাকা জোড়ায় ডিএনএ পেপার দিয়ে এই সুন্দর সানচিক কোনুর 1 বছরের উপরে বয়স আছে, আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে কার্তিক দাস স্টলে মাত্র 12,000 টাকা জোড়ায় সানচিক কোনুর। একদম ধামাকা অফার দিয়ে আজকে বিক্রি করছেন কার্তিক দা। তো কার্তিক দার থেকে যারা পাখি নেবেন অবশ্যই যোগাযোগ করে নিন তাড়াতাড়ি, কারণ এত কম দামে এত সুন্দর পাখি কিন্তু আপনারা পাবেন না। পাখির কালার কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কালারের পাখি, ভিডিওতে আপনারা তো দেখছেন, এখানে এসে দেখলে আরও সুন্দর লাগবে। এই সুন্দর সানচিক কোনুরগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই কার্তিকদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এবারে বন্ধুরা গিনিপিগ দেখতে পাচ্ছেন, এখানে গিনিপিগ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা জোড়া। একদম ছোট্ট ছোট্ট গিনিপিগ, তার মাঝখানে কিছু বড় গিনিপিগ আছে, 600 টাকা জোড়া। আর বাচ্চাগুলো সামনেই রয়েছে দেখুন, গুটিসুটি গুটিসুটি মেরে, এগুলো কিন্তু 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে সেলারের থেকে মেল ফিমেল দেখে আপনারা বেছে নিতে পারবেন, আর যারা অভিজ্ঞ আছেন তারা নিজেরাই বেছে নিতে পারবেন মেল ফিমেল কনফার্ম করে। সুন্দর সুন্দর গিনিপিগ, আগের সপ্তাহে অনেকেই গিনিপিগ খুঁজছিলেন, তারা আজকে গড়িয়া পাখির হাটে আসলেই সুন্দর সুন্দর গিনিপিগগুলো পেয়ে যাবেন। এবারে খরগোশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা জোড়া। সুন্দর সুন্দর খরগোশের বাচ্চা পেয়ে যাচ্ছেন 400 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল।